পশ্চিমবঙ্গের সবথেকে বড় তীর্থস্থানগুলির মধ্যে তারাপীঠ অন্যতম। বীরভূম জেলার মহান পীঠনের নাম শুনেননি এমন কেউ নেই। প্রতিদিন অনেক ভক্তের সমাগম ঘটে এই তীর্থস্থানে। তবে এখানে এমন কিছু ঘটনা ঘটে যেটা সাধারণ মানুষের চিন্তার বাইরে, বিজ্ঞানও যার সামনে নতমস্তক। পশ্চিমবঙ্গ তথা ভারতের অনেক মন্দিরে আছে, কিন্তু কেন এই মন্দিরে এত রহস্য? প্রথমে Bidhayak Nath Bappa চ্যানেলে স্বাগত জানাই, আর আমি Bidhayak Nath আপনাদের সাথে। আজকে আপনাদের জানাবো তারাপীঠ মন্দিরের রহস্য। তারাপীঠে বিভিন্ন কাল থেকে আসছে বিভিন্ন মতবাদ। যেমন অনেকে এই স্থানটিকে শক্তিপীঠের অন্যতম স্থান বলে মনে করেন, তবে এর কোনো বড় প্রমাণ না থাকায় অনেকেই এই কথা মানতে নারাজ। ঠিক কত সালে তারাপীঠ আবিষ্কার হয় তা সঠিকভাবে জানা যায় না। এখানকার সবথেকে বড় আকর্ষণ হল দেবীশিলা মা উগ্রতারা। তারাপীঠ এক মহাশক্তির কেন্দ্র। এখানে দেবীকে তারারূপে পূজা করা হয়। মায়ের শিলারূপ ডাকা থাকে একটি আচ্ছাদনে। প্রাচীনকাল থেকে বহু সাধক এই স্থানে তপস্যা করে আসছে, কারণ এটি ভারতের সবচেয়ে সিদ্ধপীঠের মধ্যে অন্যতম। এখানকার এক বড় সাধক বামাক্ষেপা, যার ভালো নাম বামাপ্রসাদ চট্টোপাধ্যায়, তিনি বাংলার তন্ত্রচর্চাকে অন্য এক স্থানে নিয়ে গিয়েছিলেন। তন্ত্রে উল্লেখিত সাধনক্রিয়া সমাধান করতে সারা দেশ থেকে সিদ্ধ সাধকরা এখানে আসতে থাকে। দ্বারকা নদীর তীরে অবস্থিত এক সিদ্ধপীঠে আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। যদিও এখানের মন্দিরের স্থাপত্য খুবই সাধারণ, বাংলার নিজস্ব স্থাপত্য ভাবনার চেয়ে ভাব দেখা যায় এখানে। মূলত চাল আর ডিজাইনের মধ্যে তৈরি এখানকার দেবীর বিগ্রহ চতুর্ভুজা এবং মুন্ডমালিনী। এই মূর্তির মস্তকে রৌপ্যমুকুট দেখা যায়। দেবীর কপালে এক বিশেষ সিঁদুর থাকে এবং এবং এই সিঁদুরের টিকা পেতে ভক্তদের ভিড় দেখার মতো। তবে এই মন্দিরে মাঝে মধ্যে এমন চমৎকারী ঘটনা ঘটে যা ভক্তদের চিন্তার বাইরে। তার সাথে মহাশ্মশানের এক রোমাঞ্চক পরিবেশ রয়েছে। ভক্তরা মনে করেন এখানে পূজা করলে সবার মনস্কামনা পূর্ণ হয়। মা তারা কাউকে খালি হাত ফিরান না। অমাবস্যার সময় এই মন্দিরে বিশেষভাবে পূজা হয়, যার মধ্যে কৌশিকী অমাবস্যা অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা এখানে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অতি পবিত্র তীর্থস্থান। তারাপীঠ মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর পুরানো হলেও তারাপীঠ মন্দিরের ইতিহাস হাজার দেড় হাজার বছর পুরানো। এই ইতিহাস প্রাচীন আবছায় অতীতের মধ্যে মিশিয়ে আছে। এদিকে যেমন দলিল দস্তাবেজ রয়েছে, অন্যদিকে পুরা এক লোককথা। সব মিলিয়ে তারাপীঠ মন্দির ভক্তদের মনে এক বিভিন্ন স্থান নিয়ে থাকে। এই বর্তমান মন্দিরটি মাল্লালপুরের জমিদার স্থাপন করলেও তারাপীঠের সূচনা জয়দত্ত সাগরের সময় থেকে। শাস্ত্রে তন্ত্রকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। দেবীর কটিদেশ ব্যাঘ্র চর্মে আবৃতা, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সমন্বিত এক জটা যার রূপ, রস, স্পর্শ, গন্ধ ইত্যাদি বিজয় জ্ঞানের প্রতীক। দেবীর বাস যেহেতু শ্মশানে, তাই শ্মশানের চিতার অগ্নিরূপে অবস্থান করেন মা। সাথে থাকেন ডাকিনী যোগিনীরা। বহু মানুষ দূর থেকে রাতে দূর থেকে ওই জ্যোতিটি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী নাকি রুষ্ট হন। উত্তর বাহিনী জলস্রোত দেবীর কুলকুণ্ডলিনী শক্তি, তাই এদিকে বিচার করলে আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।